ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি কুর্তিস থেকে। আজকে প্রিমিয়াম একটা ড্রেস দেখাবো। ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় চলে আসবেন, 75-76 নাম্বার দোকান। এখানে আসলে ওয়েস্টার্ন সব আউটফিট পেয়ে যাবেন সুপার ধামাকা অফারে। হোলসেলে করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। ওকে, এক এক করে দেখাবো। তিনটা রেঞ্জের থাকবে, এটা একটা প্রাইসের, এটা আরেকটা প্রাইসের, এটা আরেকটা প্রাইসের। এগুলো সম্পূর্ণ থাকবে two piece, but original premium কালেকশনটা পাচ্ছেন। ওয়াও,
মিশরি সিল্কের উপরে, মিশরি সিল্ক।
কি সিল্ক, মিশরীয় সিল্কের উপর থাকছে। অনেক সুন্দর ফ্লাওয়ারটা দেখতেই পাচ্ছেন, কত মানে হচ্ছে একদম ফুটন্ত, বাগান থেকে আপনার পেরে নিয়ে আসছে, এত সুন্দর।
এটা ব্যাক, হ্যাঁ,
হ্যাঁ, আর দেখেন এখানে অনেক সুন্দর একটা টার্সেল থাকছে। আর কম্বিনেশনটা দেখেন, হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার অ্যান্ড হচ্ছে আপনার অনেক সুন্দর অনিয়ন কালার।
ম্যাচিং প্যান্ট।
ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস দিচ্ছি কত আমরা?
এটা প্রাইস থাকবে 1000 টাকা, অরিজিনাল মিশরি সিল্কের উপরে
হ্যাঁ, এই যে দেখেন প্লাজো কাট প্যান্ট থাকছে 1000 টাকা।
1000 টাকা। এটার কয়েকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, এটা কয়েকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স, হাতাটা দেখেন কত সুন্দর থাকবে। চট জলদি কল করুন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এই যে প্যান্টটা থাকবে অনেক সুন্দর, হ্যাঁ কলি করা থাকবে, মানে এটা দেওয়ার জন্য হচ্ছে অনেক প্লাস পয়েন্ট।
প্যান্টে কিন্তু কলি করা আছে,
দেখা যায় অনেকের নিচে দিয়ে ছিঁড়ে যায়, বাট এটা ছিঁড়বে না। হ্যাঁ, এক্সট্রা হ্যাঁ বর্ডার দেওয়া আছে।
টেকসই হয় আর কি।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। কালার কম্বিনেশন গুলো দেখেন কাস্টমাইজ করা থাকবে, এত সুন্দর বলার মতো না।
বডি সাইজ 38 থেকে নিয়ে 44,
ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। 38 থেকে 44, আর লম্বা থাকবে এক একটা 40-এর উপর আর 42।
8 থেকে 44, 42। এটা ব্ল্যাক।
অনেক সুন্দর থাকছে কালার কম্বিনেশন গুলো। ও সেই সেই কালার, কোনটা রেখে কোনটা মানে আমি নিয়ে যাব এরকম আর কি, এত সুন্দর, একদম অরিজিনাল অথেন্টিক মানে প্রোডাক্টটা পাচ্ছেন। এগুলোর মধ্যে কিন্তু ডুপ্লিকেট গুলো আছে, এগুলো পরে আরাম পাবেন না। এগুলো পরলে অনেক সুন্দর লাগবে, প্লাস হচ্ছে আর অনেক ফ্যাশনেবল লাগবে। হ্যাঁ, অরিজিনাল গুলো এগুলো।
এক একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর থাকছে। শর্ট প্যাটার্নের ড্রেসগুলো, আর প্লাজোটা থাকবে অনেক ঢিলা, পরলে একদম মানে রাজকীয় লাগবে।
বডি সাইজ 38 থেকে 44।
আচ্ছা
আচ্ছা, এখন দেখা দিব অনলাইন ভাইরাল যে কালেকশন, প্রজাপতি।
আচ্ছা, প্রজাপতির ড্রেসটাও এখানে অ্যাভেলেবেল থাকবে। অনেক সুন্দর কালার থাকছে কিন্তু এটা ব্যাক পার্টটা, ফ্যাব্রিকটা 100 100 থাকছে।
এটা ব্যাক সাইড,
দাম দিচ্ছে কত?
এটা মাত্র 900।
900 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে প্যান্টটা দেখেন,
এটা হচ্ছে প্যান্ট, মার্কেটের সব থেকে বেস্ট কাপড়।
এটার মধ্যে গেঞ্জি ফ্যাব্রিকটা আছে, বাট ওটা থেকে এইটা বেশি ভালো, একদম সফট সিল্ক যেটা সেটাকে বলে, বা মিশরীয় ফ্যাব্রিক যেটাকে বলে।
এটা কালার আছে, হ্যাঁ,
এটা কালারগুলো দেখেন, প্রজাপতির ড্রেসগুলোর কালার কিন্তু অনেক থাকছে।
এইটা আবার একটু কালারফুল।
ওয়াও, লাল, হ্যাঁ গ্রিনের মধ্যে লাল।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, পেঁয়াজ কালার।
পেঁয়াজ,
এটা অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইস দিচ্ছে কত?
এটা 900 ছিল প্রাইস।
900 টাকা, ঠিক আছে।
এটার বডি সাইজ 38 থেকে 44।
38 থেকে 44। এখন যে জামাটা দেখাবো, ওয়াও, অনেক সুন্দর টার্সেল যুক্ত থাকবে বুকের পোর্শনে, হাতাটা প্রচুর ঢিলা থাকবে আর অনেক সুন্দর লাগবে।
এটা হাতাটা,
এটার প্রাইস দিচ্ছি কত?
এটা 950।
950 টাকা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস থাকবে, একদম 100-এ 100 পেয়ে যাচ্ছেন।
ফ্যাব্রিক কোয়ালিটি সবগুলোই বেটার।
ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এটা তো আরো সুন্দর থাকবে, ভাইরাল সব ড্রেসের কালেকশন থাকছে।
ম্যাচিং প্যান্ট আছে সাথে।
ওয়াও,
এটা আরেকটা প্রিন্ট,
এটা আরেকটা প্রিন্ট থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা সেলারটা হবে হোয়াইট,
সালোয়ারটা থাকবে হোয়াইট। ওয়াও, দাম দিচ্ছি 950 টাকা।
950।
হ্যাঁ, এটা 950। এইটার ফ্যাব্রিক আমি বারবার বলছি খুবই সফট অ্যান্ড হচ্ছে আয়রনের ঝামেলা নাই, পাশাপাশি হচ্ছে আপনার রং যাবে না। হ্যাঁ, এটা প্যান্টটাও থাকবে প্রচুর ঢিলা।
এইটা আরেকটা প্রিন্ট,
এটা আরেকটা প্রিন্ট থাকবে,
এটা খুব সুন্দর টার্সেল আছে সামনে।
টার্সেল থাকবে সামনে।
এগুলো সব ভাইরাল কালেকশন। এটা হাতাটা,
ভাইরাল মানে একদম টোটালি ডিফারেন্ট অ্যান্ড অনেক বেশি এক্সক্লুসিভ ট্রেন্ডিং একটা ড্রেস।
এটা প্যান্ট,
এটা প্যান্ট থাকবে
সাইজ থাকবে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকছে। কুর্তিজে চলে আসলে এক্সক্লুসিভ সব ড্রেসগুলো নিতে পারছেন।
এটা হচ্ছে এটা আরেকটা কালার।
লাস্ট ওয়ান, এটা এত সুন্দর একটা কালার ছিল, প্যারট কালার, অনেক সুন্দর, একদম মানে ফুটন্ত গোলাপ।
এগুলো ছাড়াও আমাদের টু পিস অনেক কালেকশন আছে।
আরও আছে, অনেক আছে কুর্তিজে, অনেক হিউজ পরিমাণ কালেকশন থাকবে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, চলে আসবে। আসলে মন ভরে হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে কুর্তিস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় 75-76 নম্বর দোকান, লিফটের চারতলা।